হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি আপনাদের কাছে নতুন একটি Horror movie explain করতে চলেছি যার নাম নোটেল মোটেল। এটি একটি রিয়েল স্টোরির উপরে বেস করা একটি কাহিনী এবং এই নোটেল মোটেল মুভিটি প্রাইম ভিডিওতে রিলিজ হয়েছে, যেটি অনেক হিট ছিল। তো চলেন বেশি দেরি না করে এই মুভিটির এক্সপ্লেনেশন ভিডিওটি শুরু করা যাক। মুভিটি শুরু হয় একটি মোটেলকে দেখিয়ে, যেখানে আমরা একটি বাচ্চাকে খেলা করতে দেখতে পাই এবং আমরা জানতে পারি এই বাচ্চাটির নাম অ্যাঞ্জেলা। যেখানে অ্যাঞ্জেলা খেলা করছিল এবং তার পিতামাতাকে দেখানো হয় যারা একটু অন্যমনস্ক ছিল এবং অ্যাঞ্জেলা একটি টেডি বিয়ার নিয়ে খেলছিল এবং তখন সে টেডি বিয়ারটি উঠাতে গেলে তখন সেখানেই কার অ্যাক্সিডেন্ট করে মারা যায় এবং তার মা সেখানেই অ্যাক্সিডেন্টরত অবস্থায় মেয়েকে দেখতে পেয়ে সেখানেই সেন্সলেস হয়ে যায়। এরপরে সিন শিফট হয়ে আমাদের পাঁচজন ব্যক্তিকে দেখানো হয় যারা একটি আরভি ভ্যানে ছিল। এরপরে সেখানে আমাদের স্পেন্সার নামক একজন ব্যক্তি, তার গার্লফ্রেন্ড রেচেল, কাইলি যে স্পেন্সারের ভাই ছিল এবং তার গার্লফ্রেন্ড মেগানও ছিল এবং আরেকটি কোরি নামক মেয়ে ছিল। তারা আরভিতে করে কোথাও যাচ্ছিল পিকনিকের উদ্দেশ্যে এবং সেখানে তারা মদ্যপান এবং ড্রিঙ্কস করছিল। কিন্তু সেখানে আমাদের মেগানকে দেখানো হয় যে অসুস্থতা অনুভব করে এবং তারা একটি গ্যাস স্টেশনের সামনে এসে গাড়িটি থামায় এবং মেগান একটি গ্রোসারি শপ থেকে প্রেগনেন্সি কিট নেয় এবং প্রেগনেন্সি কিট নেওয়ার সময় তাকে রিচেলও দেখে ফেলে, কিন্তু মেগান তাকে বলে যে এই বিষয়টি সে যেন কাউকে না জানায় এবং রিচেল তাকে আশ্বস্ত করে যে সে কাউকে বলবে না। এরপরে তারা দুজন আরভিতে চলে আসে এবং আমাদের কাইলকে দেখানো হয় যে খুব রাশভাবে গাড়ি চালাচ্ছিল। তারা সবাই তাকে মানা করছিল এমনটা করতে, কিন্তু সে শোনে না এবং সেই মুহূর্তে তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে নেয়। কিন্তু যাই হোক, তাদের কারোরই কোনো ক্ষয়ক্ষতি হয় না, তারা সকলেই বেঁচে যায়। তখন স্পেন্সার ও কোরিকে দেখানো হয় যারা একটি স্থান খুঁজে পায় এবং তারা ডিসাইড করে তারা সেখানেই থাকবে, কারণ অ্যাক্সিডেন্টরত আরভিতে তো তারা পাঁচজন একসাথে থাকতে পারবে না। এরপর আমাদেরকে দেখানো হয় যে তারা সেই আরভি থেকে কিছু লাইট নেয় এবং আমাদের কাইলকে দেখানো হয় যে সে আরভিতে একটি ফার্স্ট এইড বক্স খুঁজে পায় যার ভিতরে একটি গান ছিল এবং সে সেই গানটিকে তুলে নেয় এবং তারা পাঁচজনে মিলে সেই পরিত্যক্ত বাড়িটিতে চলে যায় সেই রাতটি থাকার জন্য। ওদিকে আমাদের মেগানকে দেখানো হয় যার অবস্থা দেখে আমরা বুঝতে পারি যে তার প্রেগনেন্সি টেস্টটি পজিটিভ এসেছে, যার জন্য মেগান কান্না করতে করতে সেখান থেকে চলে আসে এবং মেগানকে কান্নারত অবস্থা দেখে রিচেলও তার পিছে পিছে যায়। এরপর কাইলও তার পিছে যেতে চায়, কিন্তু তখন তাকে সবাই মানা করে, কারণ তারা বলে যে এটা তাদের মধ্যকার ব্যাপার, তাই সে যেন তাদের পিছনে না যায়। এরপরে আমরা কাইলের ব্যাপারে একটি ইনফরমেটিভ তথ্য পাই যে কাইল একজন ড্রাগ অ্যাডিক্টেড ব্যক্তি। ওদিকে আমাদের মেগানকে দেখানো হয় যে রিচেলকে বলতে থাকে যে এই বাচ্চাটি কাইলের না, কারণ তাদের ক্লাস পার্টির সময় তাকে কেউ ড্রিঙ্কসের মধ্যে ঘুমের কিছু মিশিয়ে দিয়েছিল, যার কারণে সে সেন্সলেস হয়ে গিয়েছিল এবং তার সেই সুযোগ নিয়ে তার সাথে কেউ জোর জবরদস্তি করেছে, যার কারণে তার আজ এই অবস্থা।
তাই সে তার প্রেগনেন্সির বিষয়টি কাইলকে জানাতে চায় না। এরপর রেচেল বলে যে দেখো, সবার জীবনে দুর্ঘটনা থাকে, আমিও এমন একটি কাজ করেছি যেটি খুবই জঘন্যতম। আমিও কার অ্যাক্সিডেন্ট করে এমন একজন ব্যক্তিকে মেরে ফেলেছি যে আমার চোখের সামনে ছটফট করে মারা গিয়েছিল, কিন্তু তারপরও আমি তাকে বাঁচাইনি। এরপর সেখানে কাইল চলে আসে এবং মেগানকে সাথে নিয়ে চলে যায় এবং রিচাল পুরানো কথা মনে করে এবং তখনই সেখানে সে অ্যাঞ্জেলাকে দেখতে পায় এবং অ্যাঞ্জেলাকে দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তারা যে স্থানটিতে থাকতে এসেছে সেটি আসলে অ্যাঞ্জেলার সেই মোটেল, যেখানে অ্যাঞ্জেলার ফ্যামিলি থাকতো এবং যেখানে অ্যাঞ্জেলা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল। এত রাতে এত একটি ছোট বাচ্চাকে দেখে রিচেল তাকে ডাকতে শুরু করে, কিন্তু সে তার ডাকে কোনো সাড়া দেয় না এবং অ্যাঞ্জেলা রাস্তার ওপর গিয়ে বসে। রিচেল তার সাথে কথা বলার চেষ্টা করে এবং তাকে ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু তার হাত তার গায়ের স্পর্শের বাহিরে চলে যায় এবং সে লক্ষ্য করে যে অ্যাঞ্জেলার এক পাশের চেহারায় বিশাল ক্ষত। ঠিক সেই মুহূর্তে একটি গাড়ি এসে রিচেলকে চাপা মেরে সেখানেই রিচেলকে মেরে দেয় এবং সবাই এই ঘটনাটি দেখে। তারা বাকি চারজন সেই স্থানটিতে দৌড়ে যায়, কিন্তু কোনো কাজ হয় না, কারণ রিচাল ঘটনাস্থানেই মারা গিয়েছিল এবং গাড়িতে যে ড্রাইভারটি ছিল তারা ডিসিশন নেয় যে সেই ড্রাইভারটিকে তারা তাদের সাথে করেই নিয়ে যাবে। কাইল প্রথম প্রথম রাজি হচ্ছিল না, কারণ এই লোকটি রিচালকে মেরে ফেলেছে, কিন্তু অন্যরা সবাই যখন কাইলকে বোঝায় তখন সে রাজি হয়ে যায়। তাই সকাল পর্যন্ত সার্ভাইভ করার জন্য কোরি কিছু জিনিসপাতি খোঁজার জন্য ওই ঘরটি সার্চ করতে থাকে, কিন্তু তখনই তার সামনে অ্যাঞ্জেলা চলে আসে, যার কারণে সে বেসমেন্টের নিচে পড়ে যায়। তখন সেই বেসমেন্টে কোরি একটি ফার্স্ট এইড বক্স পায়, যেখানে ওষুধের বদলে বাচ্চাদের খেলনা ছিল, কিন্তু তার নিজের মেঝে ভেঙে সে আবারও নিচে পড়ে যায় এবং তার পায়ে ওই বেসমেন্টের ভাঙা কাঠ ঢুকে যায়, কিন্তু সে সাহস করে তার পা থেকে সেই কাঠ বের করে নেয়। এরপর আমাদের অন্য তিনজনকে দেখানো হয়, যেখানে কাইলকে অনেক অসুস্থ অবস্থায় দেখানো হয়, কারণ সে ড্রাগস পাচ্ছিল না, যার কারণে সে রাগের মাথায় মেগানকে একটি থাপ্পড় লাগিয়ে দেয় এবং মেগান সেখান থেকে রেগে মেগে চলে যায়।
এবং আমাদের করি।
একে দেখানো হয় যে সেখানে পড়ে গিয়েছিল, সেখানে সে কিছু পায়ের শব্দ শুনতে পায় এবং সে রিসেপশন বেলের আওয়াজও শুনতে পায়। এরপরে আমাদের কাইলকে দেখানো হয় যে কোরিকে খুঁজতে খুঁজতে তার কাছে আসে। তখন কোরি তাকে জানায় যে সে যেন সাবধানে থাকে, কারণ সে অবশ্যই জানে যে এখানে তারা একা নেই, অবশ্যই এখানে অস্বস্তিকর কিছু ঘটনা ঘটছে। তখন কাইল তার হাতে থাকা টর্চটি কোরিকে দিয়ে দেয় এবং একটি রশি খুঁজতে থাকে কোরিকে বাঁচানোর জন্য, কিন্তু রশি খুঁজতে খুঁজতে তখন সেখানে সে একটি ড্রাগসের বোতল পেয়ে যায়, যা দেখে তার মাথা পুরো খারাপ হয়ে যায় এবং সে কোরিকে বাঁচানোর বদলে সেখানে বসে ড্রাগস পুশ করতে থাকে তার শরীরে। মানে এখানে মানুষের জীবনের থেকে ড্রাগসের মূল্য বেশি।
এরপর করির উপর একটি কাঠের ঘোড়া পড়তে যায়, যেটি দেখে কোরি অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে কোনো রকম দৌড়ে পালিয়ে যায়। এরপর কাইলকে দেখানো হয় যে গ্রিকর নামক একজন ব্যক্তিকে দেখানো হয় যে এঞ্জেলার পিতা ছিল এবং বাথটবে সে ম্যারিকে দেখতে পায় যে তার হাত কেটে আত্মহত্যা করতে গিয়েছিল এবং তখনই সেখানে তার হাজব্যান্ড গ্রিকর এসে তাকে বাঁচিয়ে নেয়। এবং এই সমস্ত কাহিনী কোরি নিজের চোখে দেখছিল এবং মনে হচ্ছিল এই মোটেল কোনো কাহিনী বলার চেষ্টা করছে তাদের কাছে। কাইলের ব্যবহারের জন্য ম্যাগান খুব কষ্ট পাচ্ছিল, যার কারণে সে স্পেন্সারের কাছে যায় সান্ত্বনা নেওয়ার জন্য, কিন্তু সে লক্ষ্য করলে দেখতে পায় যে স্পেন্সার তাকে কিস করার চেষ্টা করছে। এবং স্পেন্সারের মতলব ভালো ছিল না এবং রেচাল যে মারা গিয়েছে এটা নিয়ে তার বিন্দুমাত্র কোনো অনুশোচনাও ছিল না। এরপরে কাইল তার নেশা কিছুটা কাটিয়ে উঠলে সে তার কাছে থাকা বন্দুকটি হাতে নিয়ে নেয়, কারণ সে বুঝতে পেরেছিল যে এখানে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। এরপরে কোরি সেখান থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু সেখানে অ্যাঞ্জেলার আত্মা চলে আসে এবং কোরি মাটিতে পড়ে আবারও আহত হয়ে যায়। এরপর স্পেন্সার সেখানে কোরিকে খুঁজতে আসে, কিন্তু স্পেন্সার সেখানে কোরিকে পায় না এবং স্পেন্সারকে দেখে সেখানে কাইল স্পেন্সারকে শ্যুট করে দেয়, কারণ কাইল ভাবছিল সেখানে হয়তোবা অন্য কেউ এসেছে। এবং গানশটের আওয়াজ শুনে মেগান চেক করতে যায়, কিন্তু সেখানে সেই ব্যক্তিটি উঠে যায় যে কি যে কিনা রিচেলকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল। এরপরে স্পেন্সার কাইলের কাছে গেলে কাইল স্পেন্সারকে জানায় সেখানে একজন লোককে দেখেছে যে কিনা তার থেকে লম্বা ছিল। কাইলের এ কথা শুনে স্পেন্সার বুঝে যায় যে কাইল সম্পূর্ণভাবে নেশা করেছে। তখন স্পেন্সার কাইলকে বলে যে তুমি যে নেশা করেছো এই ব্যাপারে তুমি যেন মেগানকে কিছু না বলো। মানে কাইল যে অ্যাডিক্টেড বা নেশা করে সেটি মেগান হয়তো বা জানতো না। এরপর কাইল স্পেন্সারকে জানায় যে কোরি নিচে বেসমেন্টে আছে, তাই তারা কোরিকে বেসমেন্টে খোঁজার জন্য নিচে যায় এবং লাইটার খুঁজতে থাকে। তারপর আমাদের ওই মার্ডারারকে দেখানো হয় যেখানে মেগানের সাথে সে কথা বলছিল এবং সে জিজ্ঞাসা করছিল যে সে এখন কোথায় আছে। তখন মেগান তাকে বলে যে তারা তাকে এখানে নিয়ে এসেছে এবং তাকে নেশা অবস্থায় গাড়ি চালানো মোটেই উচিত হয়নি, কারণ সে একজন ব্যক্তিকে পিষে মেরে ফেলেছে। যা শুনে ম্যাথিউ নামের লোকটির অনেক বেশি খারাপ লাগে, কিন্তু মেগান তাকে বলে যে তাতে তাদের কোনো আপত্তি নেই, সেই রাতটি তাদের সাথে থাকতে পারে। তারপরে লোকটি মেগানকে জিজ্ঞাসা করে যে তারা এখন কোথায় আছে। তারপরে সে তাকে একটি মোটেলের পেপার দেখায়, যা দেখে লোকটি আতঙ্কে পড়ে যায়। এবং কাইল আর স্পেন্সারকে দেখানো হয় যারা একটি বাংকার খুঁজে পায়, যেটা খোলার জন্য তারা কাইলের কাছে থাকা গানের ব্যবহার করে। ওদিকে ম্যাথিউ ওই মোটেলের পেপার দেখে বলে যে তুমি জানো আমরা এখন কোথায় আছি, এটি একটি অভিশপ্ত মোটেল। এখানে অ্যাঞ্জেলার ফ্যামিলি বসবাস করত, যেখানে অ্যাঞ্জেলা কার অ্যাক্সিডেন্ট করে মারা যায় এবং তার মাতা পিতা তার মারা যাওয়ার কারণে পাগল হয়ে গিয়েছিল।
যার কারণে অ্যাঞ্জেলার মা তার মেয়ের মৃত্যু মেনে নিতে পারেনি এবং নিজের হাত কেটে সে সবসময় আত্মহত্যা করার চেষ্টা করত, যা আমরা তার আত্মার মাধ্যমে আগেই দেখতে পেয়েছি, যেটা কোরি দেখতে পেয়েছিল। এরপর কাইল আর স্পেন্সার ওই বাংকারের ভেতরে চলে যায়, যেখানে একটি দরজা ছিল যেটা একা একাই বন্ধ হয়ে গিয়েছিল এবং দরজাটি মোটে খোলা যাচ্ছিল না। কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে কাইল আবারও কিছু ড্রাগসের বোতল পেয়ে যায় এবং কাইল ওই ড্রাগস দেখে ড্রাগসের বোতলের দিকে এগোতে থাকে এবং স্পেন্সার কাইলকে ডাকলেও সে স্পেন্সারের কথায় কোনো প্রতিক্রিয়া জানায় না। ওদিকে ম্যাথিউ মেগানকে বলে অ্যাঞ্জেলার মা নিজেকে পুরোপুরি শেষ করার আগেই তার হাজব্যান্ড তাকে বাঁচিয়ে নেয়, কারণ সে তার ওয়াইফকে মোটেও হারাতে চায় না। সে তার হাজব্যান্ডের পায়ে পড়ে কান্নাকাটি করতে শুরু করে এবং বলে সে যেন তার মেয়ের কাছে তাকে যেতে দেয়, কিন্তু তার হাজব্যান্ড মোটেও রাজি ছিল না। কিন্তু তার হাজব্যান্ড তাকে সেখানে বেঁধে রাখে এবং সেখানে খাবার দাবার দেয় যাতে সে মারা না যায় এবং কাইল সেগুলোই দেখছিল যেগুলো ম্যাথিউ মেগানকে বলছিল। কাহিনী বলতে বলতে ম্যাথিউ সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং ওদিকে কাইলের সামনে দিয়ে অ্যাঞ্জেলার আত্মা একটি দরজার ভেতর দিয়ে চলে যায়। অ্যাঞ্জেলার পিছু করলে সেখানে এসে সে দেখে সেখানে মেগান আর ম্যাথিউ আছে। তখন মেগান তাকে বলে যে ম্যাথিউ বেহুশ হয়ে আছে, কিন্তু কাইল তার কোনো কথা শোনে না এবং বাথরুমে চলে যায় ড্রাগস নেওয়ার জন্য। বাথরুমের ভেতরে সে অ্যাঞ্জেলার আত্মাকে দেখতে পায়, কিন্তু সে মনে করে যে অতিরিক্ত ড্রাগসের কারণে হয়তোবা সে এগুলো হ্যালুসিনেট করতেছে। ওদিকে স্পেন্সার সে দরজাটি খুলে ফেলে এবং দরজাটি খোলা মাত্রই সে দেখতে পায় যে অ্যাঞ্জেলার বাবা তার ওয়াইফকে বেঁধে রেখেছিল এবং প্রতিনিয়ত তাকে ড্রাগস দিচ্ছিল এবং সেখানে তার সাথে ইন্টিমেট হচ্ছিল। এবং আমরা দেখতে পারি যে এখানে কতটা খারাপ হয়েছে অ্যাঞ্জেলার মায়ের সাথে এবং এগুলো বলার জন্য স্পেন্সার মেগানের কাছে যায়, কিন্তু সে কিছু বলতেই যাবে মেগান তাকে কোরির বিষয়ে জিজ্ঞাসা করে, তখন সে বলে যে কোরি সেখানে মারা গিয়েছে। এরপরে তারা কাইলকে চেক করার জন্য যায় এবং তারা গিয়ে দেখে যে ড্রাগসের ওভারডোজের কারণে কাইলের অবস্থা অনেকটা বেশি খারাপ হয়ে গিয়েছে। তারা কাইলকে টেনে হিঁচড়ে বার করার চেষ্টা করে, কিন্তু তার অবস্থা খুবই শোচনীয় ছিল এবং আমরা দেখতে পাই অতিরিক্ত ড্রাগস নেওয়ার কারণে এখন কাইলও মারা গিয়েছে, যেটি দেখতে পেয়ে মেগান সহ্য করতে না পেরে সেখানে কান্নাকাটি শুরু করে এবং পাগলামো শুরু করে দেয় এবং স্পেন্সার তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তখনই স্পেন্সার মেগানকে তার আসল সত্য কথাটা রিভিল করে যে আসলে মেগানের পেটে যে বাচ্চা রয়েছে সেটি আসলে স্পেন্সারের, কারণ ওই দিনকে ক্লাস পার্টির ভেতরে স্পেন্সারই তাকে ঘুমের ওষুধ দিয়েছিল এবং তার সুযোগ নিয়েছিল, যার কারণে সে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। যদিও সে তার ভাইয়ের গার্লফ্রেন্ড, কিন্তু সে শুরু থেকেই তাকে খুব বেশি পছন্দ করত, যেটা শুনে মেগান অনেক বেশি রেগে যায় এবং সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। কিন্তু স্পেন্সার তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু এখানে বুঝিয়ে কি লাভ, কারণ সে যেটা করেছে সেটা মোটেও ঠিক করেনি।
সে শ্লীলতাহানি করেছে, সে যেমনই হোক। এরপরে মেগানকে দেখানো হয় যে অ্যাঞ্জেলার আত্মাকে দেখতে পায় এবং সে অ্যাঞ্জেলার আত্মাকে ফলো করতে থাকে এবং সে অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করে যে আসলে তোমার বাবা মার সাথে হয়েছিল কি। অ্যাঞ্জেলা তখন মেগানকে ওই বেসমেন্টে নিয়ে যায় যেখানে অ্যাঞ্জেলার মা মেরিকে টর্চার করা হতো, সেখানে সে মেগানকে নিয়ে যায় এবং মেগান এখন সবকিছু দেখতে পাচ্ছিল যে কিভাবে তার মাকে তার বাবা ওই বেসমেন্টের ওই বাংকারের ওখানে বেঁধে রেখেছিল এবং তাকে প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে টর্চার করতো এবং তাকে সেখানে ড্রাগসও দিত এবং অ্যাঞ্জেলার সেখানে একটি ছোট ভাইয়েরও জন্ম হয়। একদিন অ্যাঞ্জেলার মা সুযোগ বুঝে গ্রিগরকে বলে যে অনেক হ্যাপি, কারণ সে এখন অ্যাঞ্জেলার কষ্ট ভুলতে পারবে, কারণ তাদের দ্বিতীয় বাচ্চা হয়েছে। এবং গ্রিগর যখন তার কাছে যায় তখন তার কাছে থাকা রশি দিয়ে সে গ্রিগরের গলা পেঁচিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে সেখানে মেরে ফেলে। কিন্তু গ্রিগর সেখানে মারা গেলেও ম্যারি সেখানে বন্দী অবস্থায় ছিল, যার কারণে সে নিজেও বাঁচতে পারেনি এবং তার ছোট্ট ছেলে শিশুটিকেও বাঁচাতে পারেনি।
এবং এই সমস্ত ঘটনা নিজের চোখের সামনে দেখে মেগান পাগলের মতো ছুটে এসে এবং সেখানে এসে সে ম্যাথিউকে দেখে জড়িয়ে ধরে।
এবং ম্যাথিউকে জড়িয়ে ধরে সে কান্নাকাটি করতে শুরু করে। তখন ম্যাথিউ তাকে বলে যে তুমি যা দেখেছো আসলে এগুলো কিছুই না, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন ম্যাগানের তার উপর শখ হয়, কারণ সে তো তাকে কিছুই বলেনি। কিন্তু তখনই ম্যাথিউ তখন ম্যাগানকে বেহুশ করে দেয় এবং ম্যাগানের যখন জ্ঞান ফিরে আসে তখন ম্যাগান খেয়াল করে দেখতে পায় যে ম্যাগানকে ম্যাথিউ অ্যাঞ্জেলার মায়ের মতো সেখানে রশিদে বেঁধে রেখেছে। এবং এখানে আরও একটি সত্য ঘটনা রিভিল হয় যে ম্যাথিউ হলো অ্যাঞ্জেলার সেই ছোট্ট ভাইটি যাকে অ্যাঞ্জেলার স্পিরিট সেখানে কোনোভাবে বাঁচিয়ে নিয়েছিল। কিন্তু ম্যাথিউ বড় হয়ে একদমই তার পিতার মতো হয়েছে এবং এতক্ষণ পর্যন্ত এই মোটেলে যা কিছু হচ্ছিল সবকিছুই ম্যাথিউর প্ল্যান মোতাবেকই হচ্ছিল। এবং মেগান এখানে অনেক চেষ্টা করে নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু অনেক স্ট্রাগল করার কারণে এখানে তার মিসক্যারেজ হয়ে যায়। ম্যাথিউ এটা নিজের চোখের সামনে দেখতে পায়, কিন্তু সে মেগানকে বলে যে সমস্যা নেই, আমরা আরেকটা নতুন বাচ্চা জন্ম দিব। কারণ শুরু থেকেই ম্যাথিউর প্ল্যান ছিল যে সে মেগানকে নিজের টার্গেট বানাবে, আর মেগান যদি প্রেগনেন্ট নাও থাকতো সে মেগানকে এইভাবেই আটকে রেখে বাচ্চার জন্ম দিত। এরপরে সেখানে স্পেন্সার চলে আসে একটি গান নিয়ে এবং সে ম্যাথিউকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ম্যাথিউ স্পেন্সারকে সেখানে ধাক্কা মেরে ফেলে দেয়, যার কারণে ম্যাথিউ আবারও ম্যাগানের সাথে জোর জবরদস্তি করতে শুরু করে, কিন্তু ম্যাগান ম্যাথিউকে সেখানে স্ট্যাব করে দেয় এবং তখন ম্যাগান অ্যাঞ্জেলার স্পিরিটের কাছে ক্ষমা চায়। এরপর আমাদের স্পেন্সারকে দেখানো হয় যে তার জ্ঞান ফিরে পায়। জ্ঞান ফিরে পাওয়ার পরে সে দেখতে পায় যে ম্যাগান তাকে একইভাবে বেঁধে রেখেছে যেভাবে অ্যাঞ্জেলার বাবা অ্যাঞ্জেলার মাকে বেঁধে রেখেছিল।
এবং স্পেন্সার মেগানের কাছে মাফ চায় যে সে তার সাথে যা করেছে তার জন্য সে দুঃখিত, কিন্তু মেগান তার কোনো কথা শোনে না। এবং মেগানকে দেখানো হয় যে রোডে চলে আসে এবং তাকে একটি গাড়ি এসে চাপা দিয়ে মেরে ফেলে, কারণ এখানে হয়তোবা অ্যাঞ্জেলার স্পিরিট মেগানকে পজেস করে নিয়েছিল। আর এতটুকু দেখিয়েই এখানেই নোটেল মোটেল মুভির কাহিনীটি শেষ হয়ে যায়। যদি মুভির কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে hit the like button and subscribe my channel and thank you for watching.